ম্যাডাম তো নতুন বাড়িতে আছে, এই সুযোগটা নিয়ে কিছু জিনিস সরিয়ে নিই। ম্যাডাম তো আমাকে খুব বিশ্বাস করে, তাই কিছু বুঝতেই পারবে না।
আলমারিতে কিছু জিনিস আমি পাচ্ছি না, দেখি কাজের মেয়েটাকে ডেকে জিজ্ঞাসা করি। কাজের মেয়েটা যে কোথায় গেল? এই মেয়ে শোন, এখানে শোন।
ম্যাডাম, আপনি আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, তোকে তো ডাকতেই হতো।
কেন, কি হয়েছে বলুন।
আচ্ছা বল, আমার বিশ্বাসী কে?
কেন ম্যাডাম, আমি।
আমার মনের কথা কে বেশি শোনে?
আমি।
আমার আলমারির চাবি কোথায় রাখি?
কেন, আমার চোখের সামনে বিছানায়।
আমার মনে কষ্ট দিয়েছে কে?
কেন, আমি।
সবকিছু যদি তুই করলি, তাহলে আমার টাকা চুরি করেছে কে?
আমি। না, ইয়ে মানে মানে আমি
আর ইয়ে করতে হবে না, আমার বাড়িতে আর কাজ করতে হবে না, তুই আমার বাড়ি থেকে চলে যা,
না ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে কাজে রাখুন, আমাকে কাজে রাখুন।
তোকে আমি কাজে রাখবো না, যা চলে যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এর বদলা আমি ঠিক নেবো।
কে প্রত্যেকদিন দরজার কাছে পটি করে দিয়ে যায়? এটা কাউকে দিয়ে আমাকে পরিষ্কার করাতে হবে, দেখি লোক পাই কি।
আমার কাছ থেকে তাড়িয়ে দিল তো, আজ আমি এর প্রতিশোধ নেবই। এদিক ওদিক কেউ নেই, কাজটা এবার সেরে ফেলি।
No, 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 no.
এই এই এবারে শোন,
আপনি আমাকে ডাকছেন কেন?
যেদিন থেকে তোকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, পরের দিন থেকে কে আমার গেটের সামনে পটি করে দিয়ে যায় বলতো?
কেন আমি?
তুই আমার বাড়ির গেটের সামনে পটি করিস কেন? কারণ কি? তোকে না পুলিশে দিতে হবে।
ম্যাডাম, আমি শুধু আপনাকে এইটুকু মনে করিয়ে দিতে চাই যে আপনি কাজ ছাড়িয়ে দিয়েছেন বলে আমি না খেয়ে মরে যাইনি।
<laughs> No, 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 no. <laughs>